আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ছাড়াই বাংলা কিবোর্ড ব্যবহার করা যায়। তো জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আরেকটি অনুরোধ, আপনারা যদি টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন স্ক্রিনে দেখে নেই কিভাবে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার মোবাইলে বাংলা কিবোর্ড ব্যবহার করা যায়।
যে কোনো অ্যাপ্লিকেশান ছাড়াই আপনার মোবাইলে বাংলা কিবোর্ড ব্যবহার করার জন্য আপনার মোবাইলে থাকা সেটিংস অপশানটি ওপেন করতে হবে। ওপেন করে নিচের দিকে স্ক্রল করে আসতে হবে, তাহলে একটি অপশান পাবেন, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। এই অপশানটার উপরে আপনাকে টাচ করে দিতে হবে। আমি যেহেতু ভিভো ফোনে দেখাচ্ছি এই জন্য এখানে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট নামে অপশানটি এসেছে। আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডের ফোন ব্যবহার করেন তাহলে সেটিংসের উপরে টাচ করে দেওয়ার পরে এখানে আসলে মোড সেটিংস অথবা অ্যাডিশনাল সেটিংস নামে একটি অপশান পাবেন, সেখানে টাচ করে দিলে এই ল্যাঙ্গুয়েজ নামে অপশানটি পেয়ে যাবেন। তো এই ল্যাঙ্গুয়েজ অপশানের উপরে টাচ করে দিতে হবে। ল্যাঙ্গুয়েজ অপশানের উপরে টাচ করে দিলে এরকম অপশান পাবেন। এখান থেকে টাচপল ফর ভিভো এই অপশানটা পাবেন। আর অন্যান্য ফোনের ক্ষেত্রে আপনারা সরাসরি এখানে ল্যাঙ্গুয়েজ নামে অপশানটি পেয়ে যাবেন, এখানে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে নিচের দিকে দেখবেন আরও একটি ল্যাঙ্গুয়েজ অপশান আছে, এখানে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে দেখুন সবার উপরে ল্যাঙ্গুয়েজ চলে এসেছে, এখানে ইংলিশ লেখা আছে, এটা আপনাকে বাংলা করে দিতে হবে। এর জন্য এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসে বাংলা অপশানটি আপনাকে এখান থেকে খুঁজে নিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছি নিচের দিকে আসলে বাংলা নামে একটি অপশান চলে এসেছে এবং এর বাম দিকে একটি ফাঁকা চারকোনা ঘর এসেছে। এই ঘরটা আপনাকে টিক চিহ্ন দিয়ে মার্ক করে দিতে হবে। আপনার মোবাইলে বাংলা কিবোর্ডটি চালু হয়ে গেছে। এখন আমি এখান থেকে বের হয়ে গিয়ে আপনাদের বাংলা কিবোর্ডটি দেখাবো। তো এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে গিয়ে আমি মেসেঞ্জার অপশানটি ওপেন করছি। ওপেন করলে দেখুন এখানে ইংলিশ কিবোর্ড চলে এসেছে। তো এটা আমি বাংলা করব কিভাবে, এর জন্য নিচের দিকে দেখুন ইংলিশ লেখা আছে এবং এর ডান দিকে এবং বাম দিকে দুটো অ্যারো চিহ্ন দেওয়া আছে। এই ডান দিকের অ্যারো চিহ্নের উপরে টাচ করে দিতে হবে, তাহলে দেখুন বাংলা কিবোর্ড চলে এসেছে। এখানে আমি এখন কিছু একটা টাইপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা খুব সহজেই বাংলা টাইপ করে বাংলা কিবোর্ড ব্যবহার করতে পারবেন।